নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ভোটার হিয়ারিং হয়েছে বা হতে চলেছে তাদের জন্য। কারণ আজ আমি আপনাদের জানাতে চলেছি কোন কোন ভুলের কারণে হিয়ারিংয়ে যাওয়ার পরেও ভোটার তালিকা থেকে নাম কেটে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে 10টা বড় কারণ জানিয়ে দিয়েছে। এই 10টার মধ্যে একটা যদি আপনার ক্ষেত্রে মিলে যায়, তাহলে কিন্তু হিয়ারিং শেষ হওয়ার পরেও ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম নাও থাকতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কোন কোন ডকুমেন্ট অবশ্যই দিতে হবে আর কোন কোন কাগজ দিলেও চলবে না, সবটা যে ভিডিওতে পরিষ্কার করে বলবো। তাই অনুরোধ করব ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। প্রথমে একটা বড় আপডেট জেনে নেওয়া যাক। নির্বাচন কমিশন ইতিমধ্যেই লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা এবং আনম্যাপড ভোটারদের তালিকা দুটোই প্রকাশ করেছে। আগে যেখানে আনম্যাপড ভোটার ছিল প্রায় 1 কোটি 36 লক্ষ, এখন সেটা বেড়ে হয়েছে 1.5 কোটিরও বেশি। এই 1.5 কোটির বেশি ভোটারকে হিয়ারিংয়ে যেতেই হবে, এটা কমিশনের স্পষ্ট নির্দেশ। কিন্তু হিয়ারিংয়ে গিয়ে যদি ভুল করেন তাহলেই বিপদ। এবার প্রধান কারণগুলো জেনে নেওয়া যাক। প্রথম কারণ, শুধু Aadhaar card plus family register certificate দিলেই চলবে না। এই কারণটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভাবছেন আধার কার্ড দিলাম, ফ্যামিলি রেজিস্টার দিলাম, পুরনো জনগণনার কোনো কাগজ দিলাম, ব্যাস কাজ শেষ। কিন্তু না, কমিশন স্পষ্ট বলেছে শুধু এই কাগজগুলো দিলে নাম সরাসরি রিজেক্ট হতে পারে। এই কেসকে বলা হচ্ছে to be rejected and decided, মানে হিয়ারিং হলেও নাম বাতিল হয়ে যেতে পারে। দ্বিতীয় কারণ, আধার প্লাস মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যথেষ্ট নয়। অনেকে হিয়ারিংয়ে গিয়ে দিচ্ছেন আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। হ্যাঁ বন্ধুগণ, অ্যাডমিট কার্ড এখন গ্রহণযোগ্য, কিন্তু সমস্যা কথায় যদি আপনার জন্ম 1/7/1987-র পরে, বিশেষ করে 2004 পর্যন্ত বা তারপরে, তাহলে আপনাকে অবশ্যই দেখাতে হবে বাবা বা মায়ের এমন ডকুমেন্ট যেখানে তার জন্ম তারিখ বা জন্মস্থান স্পষ্টভাবে লেখা আছে। এই লিঙ্কেজ না থাকলে আপনার কেস ডাউটফুল হবে এবং রিজেক্ট হয়ে যেতে পারে। তৃতীয় কারণ, বাবা মায়ের ডকুমেন্ট না থাকলে। ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম আছে, আপনি দিলেন আধার অ্যাডমিট কার্ড, কিন্তু বাবা বা মায়ের জন্ম সংক্রান্ত কোনো ডকুমেন্ট দেখাতে পারলেন না। এই অবস্থায় কিন্তু হিয়ারিং প্রসেস ক্যান্সেল হয়ে যেতে পারে। চতুর্থ কারণ, অপ্রাসঙ্গিক ডকুমেন্ট দিলে চলবে না। অনেকে হিয়ারিংয়ে দিচ্ছেন কি জমির দলিল, পঞ্চায়েতের কাগজ, সাধারণ এফিডেভিট, বিশেষ করে নাম পরিবর্তনের ক্ষেত্রে। ধরুন 2002 সালে বাবার নাম ছিল সনত কুমার ঘোষ, পরে বদলে হয়েছে সনত ঘোষ। এক্ষেত্রে দরকার ম্যাজিস্ট্রেটের সামনে করা এফিডেভিট, উপযুক্ত সরকারি প্রমাণ। শুধু পঞ্চায়েতের কাগজ দিলে নাম পরিবর্তন গ্রহণ হবে না। পঞ্চম কারণ, ওবিসি সার্টিফিকেট নিয়ে বড় সতর্কতা। এটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের ওবিসি সার্টিফিকেট 2010 থেকে 2024-এর মধ্যে ইস্যু, তারা যদি ভাবেন এটা দেখে হিয়ারিং পার করবো, তাহলে ভুল ভাবছেন। কমিশন জানিয়ে দিয়েছে এই সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়, হিয়ারিং সরাসরি রিজেক্ট হয়ে যেতে পারে।
ষষ্ঠ কারণ, বিএলও যদি রিসিভ কপি বা ছবি আপলোড না করে। হিয়ারিং নোটিশ দেওয়ার সময় বিএলও সাধারণত সই নেয়, ছবি তোলে, কিন্তু যদি বিএলও সে রিসিভ কপি বা ছবি অ্যাপে আপলোড না করে তাহলে নাম বাতিল হওয়ার ঝুঁকি থাকে। সপ্তম কারণ, একে ভোটারের ছবি দুবার আপলোড। হিয়ারিংয়ের সময় যদি আপনার ছবি দুবার আপলোড হয়ে যায় তাহলেও সমস্যা। এক্ষেত্রে বিএলও, এআরও সবাই স্ক্রুটিনি করবে। অষ্টম কারণ, 13টি নির্ধারিত নথির একটাও না দেওয়া। আনম্যাপ ভোটার হলে 13টি নির্ধারিত নথির মধ্যে অন্তত একটা দিতেই হবে। এখনকার bank passbook, ration card, job card দিলে চলবে না। একটাও না দিলে 100% নাম বাতিল। নবম কারণ, শুধু আধার দিলে নাম উঠবে না। অনেকে ভাবছেন আধারই সব, কিন্তু কমিশন পরিষ্কার বলেছে আধার, প্যান, রেশন কোনোটা নাগরিকত্বের প্রমাণ নয়। এগুলো সাপোর্টিং ডকুমেন্ট হতে পারে, মেন প্রুফ নয়। দশম কারণ, বাবা মায়ের নামের মিসম্যাচ। আপনি বার্থ সার্টিফিকেট দিলেন, কিন্তু 2002 সালের লিস্টে থাকা বাবা মায়ের নামের সঙ্গে স্পেলিং বা নাম মেলেনি। এই ক্ষেত্রে সঠিক এফিডেভিট, উপযুক্ত ডকুমেন্ট দেখাতে হবে, নাহলে কেস রিজেক্ট হয়ে যেতে পারে। তাই সবশেষে বলবো বন্ধুরা, এই 10টা ভুল যদি এড়িয়ে চলেন তাহলে হিয়ারিংয়ের পরে ফাইনাল ভোটার লিস্টে নাম ওঠার সম্ভাবনা অনেক বেশি। আর যদি নাম বাদ যায়, পরে আবার ফর্ম 6 ফিল আপ করতে হবে, পুরো ভেরিফিকেশন নতুন করে করতে হবে, প্রসেস আরও কঠিন হবে। তাই এখনই সাবধান হন। যারা আত্মীয় নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন তাদের অবশ্যই 2002 সালে ভোটার লিস্টে জেরক্স কপি বাড়িতে রেখে দিন। এই কাগজ ছাড়া হিয়ারিংয়ের নাম ওঠানো এক প্রকার অসম্ভব। তা বন্ধুগণ, এই ছিল আজকের আপডেট। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।